পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের ১৯ সেনা নিহত হয়েছেন। এতে আফগানিস্তানের তিনজন বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। শনিবার ২৮শে ডিসেম্বর চীনা সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে আফগানিস্তানের মূল ভূখণ্ডে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পর। এই হামলার পর সীমান্ত জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। উভয় দেশের কর্মকর্তারা বলেছেন, পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশ এবং আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে। এতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারী অস্ত্রের ব্যবহার করেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
পাকিস্তানের একাধিক স্থানে হামলা চালিয়েছে afghan taliban. এ সময় দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে ১৯ পাকিস্তানি সেনা নিহত হয়েছে। পাকিস্তান দখল করেছে। প্রতিরক্ষা সূত্রটি আরও জানিয়েছে, ডান্ডি পাতান জেলায় পাকিস্তানি সেনাদের ছোড়া মর্টার শেলের আঘাতে ৩ আফগানিস্তান বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে। পাকিস্তানের ওই হামলার নিন্দা জানিয়েছে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে আফগান ভূখণ্ডে পাকিস্তানের হামলাকে বর্বর ও স্পষ্ট আগ্রাসন অভিহিত করে এর চলতি সপ্তাহে আফগানিস্তানে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পর দুদেশের সীমান্তে চরম উত্তেজনা বিরাজ করছিল। ওই হামলায় অন্তত ৫১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন তালেবান সরকারের এক মুখপাত্র। নিহত ব্যক্তিদের অধিকাংশই শিশু ও নারী। সম্প্রতি দেশটির ভেতরে পাকিস্তানি হামলার প্রতিশোধ নিতে পাল্টা এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়। আফগান সীমান্ত বাহিনী খোস্ত প্রদেশে আলিশির জেলায় বেশ কয়েকটি পাকিস্তানি সামরিক চৌকিতে আগুন দিয়েছে এবং পাকতিয়া প্রদেশের ডান্ডি পাতান জেলায় দুটি পাকিস্তানি পোস্ট। এদিকে গত সপ্তাহে পাকিস্তানে একটি সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় ৪টি স্থানে বোমা হামলা চালায় পাক বাহিনী। ওই জবাব দেওয়ার ঘোষণা দিয়েছিল তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়।